আগুনে লেলিহান শিখায় নিমিষে পুড়ে ছাই হয়ে গেল পাঁচ কক্ষ বিশিষ্ট সেমি পাকা ঘর। এই সময় আগুনে তীব্র ধোঁয়ার কারণে মারা গেছে একই পরিবারের দুই সদস্য। সোমবার ভোর ছয়টা চল্লিশ মিনিটে চট্টগ্রাম নগরের বলুয়া দিঘির পশ্চিম পাড়ের জাফর সওদাগর কলোনিতে এই ঘটনা ঘটেছে। বর্তমানে চালচুলাবিহীন অনিশ্চিত ভবিষ্যৎ অপেক্ষা করছে এই ক্ষতিগ্রস্ত মানুষদের জন্য। কেবলমাত্র সরকারের সাহায্য পেলেই ঘুরে দাঁড়ানোর লড়াই করতে পারবেন বলে মনে করছেন তারা।
সকালে যখন আমি ঘুম থেকে উঠছি তখন স্কুলে যাওয়ার সময় তখন চিল্লাপাল্লা শুনতেছি, তারপরে বেরিয়ে এলাম, বেরিয়ে দেখতেছি এখানে আগুন লাগছে, আগুন লাগছে। আমরা তো ভিতরে ঢুকতে পারি না, আয়নাতে দেখতেছি বলতেছে যে আগুন লাগছে। এখন কোথায় আগুন লাগছে কেউ বলতে পারতেছে না, ভিতরে বেড়ার ঘরে লাগছে। এখন আমি তো ঢুকতে পারি নাই। তারপরে দিয়ে আধা ঘন্টা এক ঘন্টা পরে ফায়ার সার্ভিস আসছে। আসার পরে এর আগে তো জ্বলে গেছে যা জ্বলার, উপর থেকে পানি মারতেছে সবাই, প্রতিবেশী যারা আছে সবাই মিলে পানি টানি মারলো, যা যতটুকু নিভেতে পারছে নিভেছে। ফায়ার সার্ভিস আসার পরে বাকিটা আগুন তো নিয়ন্ত্রণে চলে আসে, নাহলে তো আশেপাশে যা সবগুলো আরো ধরে যেত। আমাদের প্রতিবেশী উনি বলছে কারেন্ট থেকে।
আমি ঘুমাছিলাম, ঘুমা যখন আগুন লাগছে চারিদিকে, আমার ওই যে অল্প টাকা ছিল, আমার দোকানে টাকা ছিল, দোকানে জিনিসপত্র ছিল, আমার খরচ ছিল, সব গেছে, আর কিচ্ছু নেই। একটা চোরা হাঁটে দোকান করতে হবে, আর কিছু নেই। এটা দিয়েছিল ওই আমার একটা বন্ধু দিয়েছে, সরকার দিলে ভাই কিন্তু আর কিছু এখন কিছু নেই, লোক ফোন লোক দিয়ে রাখবে। এখানে এখানে আমার সব সিরিয়াস আমি দিয়েছি, আমার ফালঙে চারিদিকে আগুন ধরে গেছে, সেগুলো গিয়ে হচ্ছে পারে কি রে, আমি যাইছি নালা দিয়েও নালা দিয়েও নালা আছে না, নালা দিয়ে যাইছি।
কেউ দিন মজুরি কাজ করতো, কেউ দোকান করতো, কেউ সেলাই কাজ করতো। অভাব ছাড়া কি এখানে থাকবে? সরকার যদি পদক্ষেপ নেয় তাহলে, নাহলে আর নেওয়ার মতো কেউ নাই।
গ্রামের বাড়িতে ঘর নির্মাণের জন্য আড়াই লাখ টাকার ঘরে রেখেছিলেন রহিমা আক্তার। আরও ছিল অন্ন যোগানোর একমাত্র অবলম্বন কাপড় সেলানোর মেশিন। তবে আগুনে লেলিহান শিখায় পুড়ে গেছে লাখ টাকা সহ ঘরের প্রতিটি আসবাবপত্র।
এখন আমি বাড়িতে ঘর তোলার জন্য আড়াই লাখ টাকা আনছি, এগুলো শেষ। স্বর্ণ গয়না সব চলে গেছে। ফ্রিজ, সেলাইয়ের কাজ করি, ওই যে সেলাই মেশিন, সেলাই মেশিনগুলো জ্বলে গেছে সব, ফ্রিজ কিচ্ছু নাই। না, এটা বেড়ার ঘর তো মনে করেন এক পলকের মধ্যে, মানে ওইখান থেকে এতটুকু আসছি যে এসে বালু নিয়ে গেছি নিবানোর জন্য, একটু সবাই ঘুম। তখন তো আমি তো গেছি স্কুলে ওঠার জন্য, সব শেষ, সামর্থ্য কিচ্ছু নাই। ছেলে মেয়েকে সকাল থেকে দশ টাকার কিছু খাওয়াতে পারিনি। এই যে কোথায় থাকবো, এখানেই থাকতে হবে, আর কোথায় থাকবো? কে জায়গা দিবে আমাদেরকে? আমরা কোথাও যায় পাঁচশো টাকা দিয়ে ঘর ভাড়া নিয়ে থাকবো, এটাও নাই। এখানে অনেক বছর ধরে থাকতেছি, তো দুটি এক টাকা করে জমাইছি আর কি, এগুলো সব শেষ।
এদিকে অগ্নিকাণ্ডের ঘটনার সময় জীবন বাঁচানোর তাগিদে এক কাপড়ে ঘর থেকে বেরিয়ে পড়েন গৃহকর্মী বিলকিস বেগম। চোখের সামনে আগুনে জ্বলতে দেখেছেন তিলে তিলে গড়া স্বর্ণ অলংকার সহ তার ঘরের সকল আসবাবপত্র।
ছয়টা বাজে আমি উঠি তো প্রতিদিন আজানের পর পর উঠি তো, আজকে সজাগ হয়ে আবার চোখটি লাগিয়েছে গা।
ছয়টা বাজে উঠছি, ওই কোনার ঘরের এক বেটির মাইয়ার স্কুলে লইয়া যাইব, হ্যাঁ উঠছে, আমি উঠছি, হ্যাঁ বাথরুমও যাইব, আমি খালি দরজা খুললা যামু। হে বেটি চিৎকার দিছি, চিৎকার দিয়ে কয় আগুন রে আগুন রে আগুন রে কইয়া গেছি, গিয়া চাইয়া দেখি আগুন এমনি শাসা করে উঠতে গেছে গা, বুঝছে? উঠানোর পরে তারা ইয়া কইতেছে আগুন লাগছে, ওঠো ওঠো। উঠতে এ দূরই জানি যাইব না কোনো আত লই আমি এই সুযোগটা পাইছি। এ পাঁচ মিনিটও মনে হয় লাগছে না, পুরো আন্ধার হয়ে গেছে ধুমা। একটা জানি একটা কাপড় ফিন্দা এ যা ফিন্দা না, ওই তো বাসাত কাম করি এই ইয়া করে। আর এই জিনিসপত্র আজ কত বছর চিটাগাইছি, চারটা পাঁচটাত বাসাত কাম করে রাতের আটটা নয়টা বাজে। দুনিয়ার জিনিস বাসাত কাম করে কই।
অন্যদিকে জাফর সওদাগর কলোনি অগ্নিকাণ্ডে প্রাণ হারিয়েছেন মোহাম্মদ ইলিয়াস ও পারভিন আক্তার নামে এক দম্পতি।
ওই ঘরটার মধ্যে ছিল, ঘরের ভিতরে ছিল ওরা, আগুনের জিলকেতে মানে বাইরতে পারে নাই, ভিতরে গ্যাস হয়ে গেছে, গ্যাসের দ্বারা এরা বাথরুমের মধ্যে স্টক করে ফেলছে।
বাচ্চাকে স্কুলে নিয়ে যাব, এখন মুখ ধুইতে গেছি, গিয়ে দেখি ওখানে একটা আবাস হয়েছে, আসি দেখি তিন নম্বর ঘরে আগুন। এখন আগুন করে চিল্লান মারতে দেরি, আগুন তো চারিদিকে সরে গেছে, সবাই বাইরে হয়ে গেছে। এখন ওই ঘরের মানুষগুলো বাইরে হতে পারে নাই।
তাছাড়া আইসিইউতে মৃত্যুর সঙ্গে লড়ছে ওই দম্পতির দুই সন্তান সোহান ও শাহিনা। তবে ঘরের বাইরে থাকায় প্রাণে রক্ষা পেল Tahsin. Debashis Chakraborty, Cvoice twenty four.